আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, এটা নামে নতুন হলেও কিন্তু হাটটা কিন্তু অনেক অনেক পুরাতন একটা হাট। আর এই হাট সপ্তাহে একদিনই লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তবে গাভী গরুর বাজারটা মোটামুটি সকাল সকালই বেশি বসে থাকে। এই যে আমরা দেখতেছিলাম উন্নত জাতের সেরা সেরা জাতমানের কিছু দুধের গাভী। দর্শক, পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে থাকবো আমি সাইদ, আর আপনাদের তথ্য দিতে থাকবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে হাটের আনুষঙ্গিক সকল বিষয় তুলে ধরবো দর্শক। তবে হাটের ভিডিও শুরু করার আগে হাটের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি আপনাদেরকে। শুধু এই হাট না, বাংলাদেশের যে কোনো জায়গার চৌষট্টি জেলার হাটে যাবেন, অবশ্যই নিজ দায়িত্বে গরুগুলো কেনাকাটা করার চেষ্টা করবেন। আর অবশ্যই দুধের গাভী কেনার জন্য অভিজ্ঞ কাউকে নিয়ে আসবেন, কারণ এই সেক্টরটা ষাঁড় গরুর মতো বা হাড্ডি ষাঁড় গরুর মতো না, দুধের গাভী অনেক কিছু যাচাই বাছাই করে কিনতে হয়। তো অবশ্যই দেখে শুনে কিনবেন। আর দালাল চক্র থেকে সচরাচর চৌষট্টি জেলার হাটগুলো থেকে আপনারা সাবধান থাকার চেষ্টা করবেন। শুধু উত্তরবঙ্গ না, প্রত্যেকটা জায়গাতেই আছে। তো চলুন আমরা একটু দাম দর জানি। এই যে চমৎকার সাইজের বাচ্চা, আর এই যে হলো গাভীটা, চমৎকার গাভী আছে, খুবই সুন্দর। ভাই, বাচ্চার বয়স কেমন আছে ভাইয়া?
সাত দিন, সাত দিন।
সাত দিন, মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে তো, একেবারে বকন বাচ্চা, মানে কোন এক সময় বড় একটা গাভী হবে পার্সোনাল। কেমন বয়স আছে ভাই গাভীটার একটু বলবেন?
ছয় দাম।
ছয় দাঁত না? দুধ কত লিটার টার্গেট করতেছে?
দুধ আছে দুইবারে পনেরো।
দুইবারে পনেরো। প্রথমবারে কেমন?
প্রথমে হয় আট নয়।
আট নয়, কিছু কম বেশি আর কি, এই আর কি। তো ইনশাল্লাহ এই অবস্থায় চেক করলে তো সাত আট তো পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার গাভী দর্শক, সঙ্গে বকন বাচ্চা। যদি বাচ্চার একটু কিছুদিন রাখতে পারে, প্রাপ্তবয়স্ক করতে পারে, তো গাভী পুরো টাকাটা বাচ্চা থেকে উঠবে।
বাচ্চা দেবে।
তো কেমন দাম দর চাচ্ছেন ভাই?
দাম চা দাম দুশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা ইনশাল্লাহ। দাম দর করে নিতে হবে দর্শক। কেমন দাম দর করতেছে কাস্টমারের আজকে?
একশো সত্তর পঁচাত্তর।
এক লক্ষ সত্তর পঁচাত্তর পর্যন্ত বলছে। আশির দিকে কি বেচা বিক্রি করা যায়?
না, ওই রকমই এক পঁচাশি নব্বই লাগবে।
পঁচাশি, পঁচাশি নব্বই, দেখা যাক কত দূর বাজারে ওঠে। আর যতই দামাদামি করেন, কপালে যেটা আছে সেটাই হবে আর কি, উপর থেকে যেহেতু তাকদির লেখা থাকে। দর্শক, বাচ্চা সহ গাভীটা কিন্তু চমৎকার সাইজের ছিল, খুবই পার্সোনালি পছন্দ করার মতো। কালার প্রিন্টটাও চমৎকার। এই যে তাহলে বড় ভাইরা এক লক্ষ পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে বেচা বিক্রি করবে ইনশাল্লাহ। বেচা বিক্রির সময় কিছু কম বেশি করেই হয়, কথা বললে অনেক কিছু ডিপেন্ড করে দাম দরের উপরও। এই যে পাশে দেখতেছি হিউজ পরিমাণে গাভী আছে ইনশাল্লাহ। গাভীগুলোর দাম দর একটু দেখবো আমরা, কেমন দামের গাভী আছে। সবগুলো কিন্তু সেরা সেরা, প্রচুর আমদানি হয় থাকে দর্শক, প্রচুর দুধের গাভী আমদানি হয়ে থাকে। এই যে ওই যে যমজ যমজ বাচ্চা, জোড়া বাচ্চা দেখতেছি। একটু তথ্য দেবো। বড় ভাই, এক গাভীর না দুই গাভীর? দুই গাভীর। দুই গাভীর দুইটা। আচ্ছা, এবার যমজ বাচ্চার গাভীর কিন্তু হিউজ ডিমান্ড থাকে দর্শক। এই যে গাভী, দুটা গাভী একটু ছোট বড়, তবে দুটাই উন্নত জাতের দুধের গাভী ইনশাল্লাহ।
চমৎকার। এই বাচ্চাটা কোনটা? এই প্রথমটা না? কত লিটার দুধ বড় ভাই?
দশটা করে হয়।
দশ লিটার ইনস্ট্যান্ট পাওয়া যাবে ইনশাআল্লাহ। আহ বকন বাচ্চা না বেটা বাচ্চা?
বকুন বাচ্চা।
বকন বাচ্চা। দাম দরটা একটু বলেন তো।
দাম তবে একশো আশি।
এক লক্ষ আশি। দশ লিটার দুধের গাভি এক লক্ষ আশি হাজার। দর্শক এই যে আহ ইনশাল্লাহ দাম দর করে তো বরাবরই নিতে হয়। তো কাস্টমার কেমন দাম দর করতেছে আজকে?
কাস্টমার একশো পঁচপান্ন ষাট কর।
ষাট পর্যন্ত পড়ছে। আর উপরে কত ভাই? পাঁচ হাজার উপরে টার্গেট, পঁয়ষট্টির দিকে।
হ্যাঁ।
বাচ্চা ভালো। আহ সপ্তাহখানেক বয়স হবে না বাচ্চার?
না না, চার দিন হয়েছে।
চার দিনের মতো বাচ্চার বয়স, নাভি পড়েনি এখনো। চমৎকার সাইজ। দুধগুলো একটু দেখেন, তলাবার যথেষ্ট ভালো আছে, চমৎকার সাইজ। ওইটাও হয় আপনাদের? এটা হ্যাঁ, এটা হলো এটা এর বাচ্চা। দর্শক এই যে এই বাচ্চা আর হলো এই যে গাভী, হ্যাঁ এই যে চমৎকার যে গাভীটা শুরুতে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই গাভীটার বাচ্চা। আহ দুধ তো বেশ ভালো দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। কত চাচ্ছে দেখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
বাচ্চাটা তো দেখে আসলাম ওপাশ থেকে।
হ্যাঁ ওইটা বাচ্চা এটা বারো লিটার দুধ ভাই।
কত লিটার দুধ পাওয়া যাবে এটা থেকে? বড় ভাই বলতেছে বারো লিটার এক চান্সে ইনশাআল্লাহ।
হুম, এক চান্সে সকাল আটটা বাজে।
সকাল আটটায় বারো লিটার।
হ্যাঁ,
যেহেতু সময় পার হয়ে গেছে, এই সময় দশটা পাওয়া যাবে, বেশি হবে না।
এখন বেশি হবে, এখন বেশি হবে।
কয় দাঁত আছে গাভীটা?
এই কেবল দুই দাঁত।
দুই দাঁত। চমৎকার গাভী। দাম দরটা একটু বলেন তো।
দাম চাইছে সত্তর ভাই, সত্তর।
এক লক্ষ সত্তর হাজার। আর বেচা বিক্রি কেমন কি ভাই? পঞ্চান্ন ষাটের দিকে কি করা যায় বেচা বিক্রি এগুলো?
না কিনা বেশি, বাজার দেখেই বেচা লাগবে।
তারপরে কেমন আইডিয়া রাখতেছেন বেচা বিক্রির জন্য?
আমার আইডিয়া দিয়ে ষাট হবেই, ষাট, একশো ষাট।
ষাট। আচ্ছা, এক লক্ষ ষাট হাজার ইনশাআল্লাহ বেচা বিক্রির টার্গেট রাখতেছে এক লক্ষ ষাট। কাস্টমার কি পঞ্চান্ন পার হয়েছে?
হ্যাঁ পার হয়েছে।
মাশাআল্লাহ, তাহলে খুব শীঘ্রই বেচা বিক্রি হয়ে যাবে। দাম দরের কাছাকাছি চলে আসছে। দর্শক আমরা যদি একটু সাইডে যাই, উন্নত জাতের আরো দুধের গাভী আছে যেগুলো একটু আপনাদেরকে দেখাবো। বাটগুলো দেখেন, এই যে পাশে সামটগুলো দেখেন, চমৎকার সাইজের গাভী এগুলো। এই যে এই পাশে দেখেন একেবারে ভরপুর দুধ আছে এগুলোতে। এই যে বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা। তবে বাচ্চার ক্ষুধায় অবস্থা খারাপ, একেবারে নার্ভাস হয়ে গেছে বাচ্চা, আর দুধেও ভালো আছে। সালামু আলাইকুম কাকা, বেটা বাচ্চা কত লিটার দুধ পাওয়া যাবে?
এটা দুই বারো বারো।
দুইবারে ইনশাল্লাহ বারো লিটার পাওয়া যাবে। বয়সে কেমন আছে চাচা?
বয়স নতুন জন কাকা।
নতুন জোয়ান। দাম দরটা একটু বলেন তো।
দাম চল্লিশ বিয়াল্লিশ কয়বা।
এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। কত টাকা? পঞ্চান্ন,
ওই গায়ে পঞ্চাশ আনা পার।
পঞ্চাশের একটু উপরে। দুধ বারো লিটার, বেটা বাচ্চা। বাজার দেখে বেচা বিক্রি হবে এবং চাওয়া দাম যতই থাক বেচা বিক্রি করে আহ দাম দর করে নিতে হয়। কাকা শান্ত হবে তো একবারে? দর্শক এই যে যথেষ্ট শান্ত, তলা বাটগুলো দেখায় রাখলাম, একেবারে শান্ত চেষ্টা গরু বলতেছে বিক্রেতা। এই যে এখানেও কিন্তু গাভী আছে, প্রচুর পরিমাণে গাভী আমদানি হয়ে থাকে। আমরা যদি আশপাশটা একটু দেখাই দর্শক, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। আর এই যে চমৎকার একটা দুধের গাভী, মাশাআল্লাহ। দুধের বাটটা একটু দেখেন, ওলানটা চমৎকার দুধের ওলান আছে, সাইজটাও খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গরু। দেখি চাচা দাম দর করতেছে বা জানাইতে আগ্রহী হয় কিনা। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসা বাণিজ্য কেমন বর্তমানে? একটু দুধের গাভীর ভালো না, রোজাতে তো ভালো হওয়ার কথা, বেচা কিনা কম।
ব্যবসা বাণিজ্য করতে দুধের গায়ের ভালো নয়, বেচা কিনা কম, বেচা কিনা কম।
কত লিটার দুধ পাওয়া যাবে এই হাতের গরুটা থেকে?
এটা পাওয়া যাবে বারো লিটার।
বারো লিটার এক টানে। বাচ্চা তো ওই পাশে দেখলাম,
বাচ্চা বেটা বাচ্চা,
বেড়া বাচ্চা, চমৎকার বাচ্চা। হ্যাঁ, চাওয়া দামটা কত ছিল?
তার দাম ছিল দুইশো,
দুইশো। দাম দর কত করে?
দাম করে একশো ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। আর অল্প কিছু হলে দিয়ে দেবেন? আর অল্প কিছু বাড়লে দিয়ে দেবেন?
আর কিছু হলে দেবো।
আচ্ছা, এক লক্ষ ষাট পঁয়ষট্টি। এই যে দুধের গাভী, বারো লিটার দুধ বলতেছে। তলা বাটটা দেখেন দর্শক, চমৎকার দুধের বাটগুলো চমৎকার আছে, একেবারে সলিড। মানে ইনস্ট্যান্ট চেক করে এখানে কিছু দুধ দেওয়া, দুধের গাভী বিক্রি হয়, যে আপনি চেক করে করে দুধের গাভীগুলো কিনতে পারবেন। ইনস্ট্যান্ট দশ লিটার বারো লিটার যা দুধ আছে চেক করে নিতে পারবেন। এই পাশে কিন্তু গাভী, গাভী ঠিক আছে, শুধু বাচ্চা ছাড়া গাভীগুলো, বাচ্চা ছাড়া গাভীগুলো কিন্তু অনেক অনেক আমদানি হয় ফ্রিজিয়ানে। এই গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারেন। এই যে চমৎকার সাইজের। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।